হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ ভোরে বৃষ্টি দেখে আমার তো ভীষণ আনন্দ লাগছে। বৃষ্টি হচ্ছে আর খিচুড়ি উৎসব হবে না তা তো মোটেই হয় না। তাই তাড়াতাড়ি করে বাজার করা সেরে রান্না করার জন্য সব কিছু গুছিয়ে নিল আমার ছোট বোন আর আমার বড় বোন, মানে আমার ননদিনী আর আমাদের বড় ভাবি। তো রান্নায় চলে আসি। প্রথমে মুরগির মাংসটাকে ভালো করে ধুয়ে তার মধ্যে হলুদ আর হচ্ছে লবণ দিয়ে সুন্দরভাবে মাখিয়ে একটু হালকা করে ভেজে নিবে। ভেজে নেওয়ার জন্য একটা পাতিলার মধ্যে বেশ খানিকটা আন্দাজ মতন তেল দিয়ে নিয়েছে। তেলটা ভালোভাবে যখন গরম হয়ে যাবে তখন মুরগির মাংসগুলো এটার মধ্যে দিয়ে দিতে হবে, না হলে এই তেলটা ফুটে আসতে পারে। মাংসগুলো ভাজা হতে হতে বাহিরের আবহাওয়াটাও এনজয় করে নিচ্ছি আমরা দুজন। ছোট বোন রান্না করছে আর আমি ভিডিও করছি। আমি এমনিতেও তাদের কোনো কাজে আসি না, ওয়েস্ট ক্যান্ডিডেট। বক বক ঝগড়াঝাটি করতে করতে মাংসগুলো ভাজা হয়ে গেল। এখন তেল থেকে ঝরিয়ে মাংসগুলো উঠিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দেওয়া হলো আলু। আলুগুলো হালকা করে একই তেলে ভেজে নেবে। এই ভাজতে ভাজতে আমরা যে কত মারামারি কত ঝগড়া করে ফেলেছি তার নাই শেষ। আলুগুলো যখন ভাজা হয়ে যাবে তখন সেগুলো তেল ঝরিয়ে তুলে নিব। এখন এই একই তেলে আমরা পেঁয়াজ কুচি দিয়ে হালকা ভেজে নিব। এর মধ্যে দিয়ে দিব 1 চামচ লবণ। লবণ দিয়ে হালকা নাড়াচাড়া দিয়ে এর মধ্যে দিয়ে দিব চিড়ে রাখা মরিচ। মরিচ দিয়ে আমরা এর মধ্যে পানি দিয়ে দিব। পানি দিয়ে আমরা দেব এর মধ্যে বাটা মশলা, মানে আদা বাটা, রসুন বাটা, গরম মশলা বাটা। পাটায় বাটা মশলাগুলো কিন্তু আমাদের রান্নার স্বাদ দ্বিগুণ করে দেয়। দারুণ স্বাদ হয় এই পাটায় বাটা মশলা। আমরাও পাটায় বেটে নিয়েছি। তারপরে এর মধ্যে তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে দিলাম গুঁড়ো মশলার মধ্যে হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কাঁচা লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিব অল্প একটু টেস্টিং সল্ট টেস্টের জন্য। যদিও সব খাবারে আমরা টেস্টিং সল্ট অ্যাড করি না, কিন্তু এটা নতুন রাঁধুনির নিজস্ব রেসিপি। যাই হোক, তারপর পানি দিয়ে আমরা এই সব মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব। কষানোর উপরে কিন্তু রান্নার স্বাদ খুব বেশি হয়। এর মধ্যে দিয়ে দিব টক দই, এর মধ্যে আরও দিয়ে দিব অল্প একটু টমেটো সস। মশলাগুলো ঢেকে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করলাম। তারপর ঢাকনা খুলে নিলাম এবং নাড়াচাড়া দিয়ে নিলাম যেন নিচে লেগে না যায়। ইস, দেখেন বাহিরের আবহাওয়াটা, মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে।
তারপর এই মশলাগুলোতে একে একে আমি ডাল দিয়ে দিব। ডাল এখানে দিয়েছি মসুরের ডাল, খেসারির ডাল আর বুটের ডাল। 3 রকমের ডাল টোটাল আধা কেজির মতন হবে। তারপরে এগুলো নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিব পোলাওর চাল। পোলাওর চাল আমরা 1 কেজি পরিমাণে নিয়েছি। এই সব কিছুই আগে থেকে আমরা ধুয়ে ঝরিয়ে নিয়েছি। তারপর এগুলো ভালোভাবে মিশিয়ে এর মধ্যে আমরা দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা মুরগির মাংস। তারপর একটু নেড়ে চেড়ে নিব। আমরা তো খেয়ালই করি নাই যে কলিজি আগে দেওয়া যাবে না, তাই কলিজিটা আমরা পরে আবার তুলে নিব। তার আগে এখানে ভাজা আলুগুলো দিয়ে দিলাম। তারপর নেড়ে চেড়ে কলিজিটি তুলে নিলাম। এখানে প্রথমে আমরা 7 কাপ পরিমাণ পানি দিয়েছি। পানি দিয়ে আবার আমরা নাড়াচাড়া করে নিচে যেন লেগে না যায় এই জিনিসটি খেয়াল রাখলাম। তারপর বলক তোলার জন্য ঢেকে দিলাম। যখন হালকা বলক চলে আসলো এর মধ্যে, তখন আমরা আরেকটু পানি অ্যাড করলাম। দেখলাম পানি একটু কম হয়েছে। তারপর পানি দিয়ে আমরা কলিজিটি দিয়ে দিলাম। দিয়ে আবার হালকা নাড়াচাড়া করে নিচের থেকে ওলট পালট করলাম যেন কোনোভাবেই নিচে লেগে না যায়। এইবার আমাদের ফাইনাল প্রসেসিং, আমাদের খিচুড়িটি দমে দেওয়ার পালা। দম দেওয়ার জন্য আমরা আরেকটি চুলায় তাওয়া বসিয়ে নিয়েছি এবং আমাদের খিচুড়ির পাতিলাটি বসিয়ে দিয়েছি। এর উপরে আমরা ভাঁড়ের জন্য পুঁতা দিয়ে দিয়েছি। তারপরে আমরা মাঝে ঢাকনা তুলে একটু চেক করে নিলাম যে আমাদের চালটি পরিপূর্ণভাবে হয়েছে কিনা। আর কিছুক্ষণ সময় লাগবে এটা হয়ে যেতে, তাই আবার আমরা ঢাকা দিয়ে দিলাম। তারপর উঠিয়ে তৈরি হয়ে গেল আমাদের গরম গরম খিচুড়ি, মুরগি খিচুড়ি। এটাকে একটু ডেকোরেট করে নিলাম। এই তো বৃষ্টির দিনের ভুনা খিচুড়ি মুরগি দিয়ে। ইস, কী যে স্বাদের হয়েছে না! যখন আমি ভয়েস ওভার দিচ্ছিলাম আমার আবারও খেতে ইচ্ছে করছিল। আমি কিন্তু এই খিচুড়ি 3 প্লেট খেয়েছি। মাশাল্লাহ, নতুন রাঁধুনির হাতে জাদু আছে।